নমস্কার, আমি সোমা দে, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে পুজো স্পেশাল একটা অসাধারণ রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। মটন রোগান জোশ রান্না করে দেখাচ্ছি। সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধুরাও পেজটাকে লাইক করে ফলো করে দেবেন। এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন যায় না, ফ্লেভারের ওপর সম্পূর্ণ রান্নাটা হয়, মশলার ফ্লেভারের ওপর। অসাধারণ একটা special recipe Kashmiri mutton rogan josh, একদম অথেন্টিক পদ্ধতিতে। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই।
মটন রোগান জোশ বানানোর জন্য পায়ার সব পিস নিয়েছি। অবশ্যই পায়ার পিস দিয়ে, নল্লির পিস দিয়ে কিন্তু মটন রোগান জোশ খুব ভালো হয়। সবটাই পায়ার পিস, আর বেশ বড় বড় সাইজ নিতে হয় রোগান জোশের জন্য, বড় বড় মটনের সাইজ। সবটাই পায়ার পিস। এই পায়ার পিস দিয়ে মটন রোগান জোশ খুব ভালো হয়। এখানে একটা মশলা গুঁড়ো করতে হবে। এখানে জিরে রয়েছে, গোটা সাদা জিরে, এটা দারচিনি কিছু ভেঙে রেখেছি ছোট করে, এটা জয়িত্রী, এটা কালো বড় এলাচ আর সবুজ এলাচ, ছোট এলাচ, এইটা একসাথে করে গুঁড়ো করা হবে। মটন রোগান জোশে এই মশলাটা ব্যবহার করব। এই গুঁড়োটা, এলাচের খোসাগুলো একটু গুঁড়ো হয়নি, ওটাকে চেলে দিয়ে দেবো। মশলাটা থেকে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এছাড়া এখানে মৌরি গুঁড়ো করা রয়েছে, বড় চামচের প্রায় 2.5 চামচ মতো মৌরি এখানে গুঁড়ো করা রয়েছে। বড় চামচে 2 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কালো এলাচটা আমার ফোড়নের জন্য লাগবে, আর হিংটা রান্নায় লাগবে। হিংটা কিন্তু মটন রোগান জোশে অবশ্যই লাগবে। হিং যে কোনো দোকানে, মুদিখানার দোকানে কিনতে পাওয়া যায়, গুঁড়ো হিংও পাওয়া যায়, গোটা বড় হিং হলে সেটাও গুঁড়ো করে নিতে পারেন। এখানে আদা বাটা রয়েছে, আদা বাটা রয়েছে প্রায় 2.5 চামচ মতো। আমি গুঁড়ো আদাটা ব্যবহার করিনি, আমার আজকে গুঁড়ো আদাটা নেই, ফুরিয়ে গিয়েছে। আপনারা যদি পারেন অবশ্যই গুঁড়ো আদা ব্যবহার করবেন। কিনতে পাওয়া যায় আদার পাউডার, জিঞ্জার পাউডার কিনতে পাওয়া যায়, সেটা ব্যবহার করতে পারেন। আমি আদার পেস্ট করে নিয়েছি, একেবারে মিহি পেস্ট করিনি, আদার পেস্ট বানিয়ে নিয়েছি এরকম। কাশ্মীরি মটন রোগান জোশের জন্য মেন যেটা, এই স্যাফরনটা কিন্তু অবশ্যই দেবেন, একদম অরিজিনাল স্যাফরন।
এটা কাশ্মীর থেকেই আনা, কাশ্মীরেরই জিনিস। এই এতটা পরিমাণে স্যাফরন লাগবে, একদম অরিজিনাল স্যাফরন। 4টে কাশ্মীরি লঙ্কা, যে কোনো শপিং মলে পাওয়া যায়। এটা গরম জলের মধ্যে একটু ভিজিয়ে রাখলাম। অনলাইনে অর্ডার করে এটা কিনেছি। এটা মটন রোগান জোশের কালারটাকে আরও ডিপ করে, ratanjot রুট। এটা কিন্তু রূপচর্চার কাজেও লাগে এবং অন্যান্য অনেক রোগও সারে। এই গরম জলটার মধ্যে একটু ratanjot, এটা গরম জলে একবার ধুয়ে নিলাম, নিয়ে আবার একটু গরম জল করে ভিজিয়ে রাখবো। ওভেনটাও এবার বন্ধ করে দিলাম। এটা এরকম ভিজিয়ে রেখে দেবো, রান্নার একদম শেষ পর্বে এটা লাগবে। দেশি গাওয়া ঘি, এটা আমার তৈরি করা ঘি। এই ঘিটা অদ্ভুত একটা স্বাদ, এটা A2 প্রক্রিয়াতে করা, অসাধারণ টেস্টফুল। যদি আপনাদের লাগে অবশ্যই আমাকে কিন্তু মেসেজ করবেন বা কমেন্টে লিখবেন। এই যে দানাদার ঘি, এত সুন্দর কালারটা দেখুন, একদম সম্পূর্ণ আমার নিজের হাতের তৈরি, ঘরে তৈরি করা বিশুদ্ধ গাওয়া ঘি। এই দেশি গাওয়া ঘিয়ে mutton rogan josh, Kashmiri mutton rogan josh অসাধারণ লাগে। ঘিয়ের মধ্যে কিছু বড় কালো এলাচ, বড় এলাচ যেগুলো, সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে যে হিংটা নিয়েছিলাম ওর থেকে হাফ চামচ হিং দিয়ে দিলাম। হিং আপনারা যে কোনো মুদিখানার দোকানেই কিন্তু পেয়ে যাবেন বা শপিং মলেও পেয়ে যেতে পারেন। হিংটা দেওয়ার পরে বেশি ঘিটাকে পোড়ানো যাবে না, ফ্লেমটা একদম লোতে দিয়ে এবার এর মধ্যে মাংসের পিসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
এরকম বড় বড় সাইজ নল্লির পিস, এইটা দিয়েই মটন রোগান জোশ কিন্তু করতে হয়। সব কটা নল্লির পিস একদম লো করে নিয়েছিলাম, এবার একটু বাড়িয়ে দিলাম।
এই রোগান জোশ রান্নাটা কিন্তু অবশ্যই দেশি গাওয়া ঘিতেই রান্না করবেন, এর একদম পারফেক্ট টেস্টটা তাহলে আসবে।
ফ্লেমটা একটু লোতে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। 7-8 মিনিট ঢাকনাটা দেওয়া ছিল, ঢাকা খুলে মাংসগুলোকে একবার করে সব উল্টিয়ে দিলাম। ধনের গুঁড়োটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, আমি এখানে বড় চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিয়েছি। হিং দিলাম হাফ চামচের একটু বেশি বেশি, মৌরি বা সব এটা দিলাম 2 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ। আমি আদার গুঁড়োটা আমার ফুরিয়ে গেছে, আমি আজকে আদার গুঁড়োটা পাইনি, আদার পেস্ট 2 চামচ দিলাম, লবণ 1.5 চামচ, হলুদ হাফ চামচ, চিনি হাফ চামচ, কাশ্মীরি যে লঙ্কাটা ওটা পেস্ট করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু জল দিলাম। আপনারা চাইলে দই দিতে পারেন, কিন্তু আমি দইটা কিন্তু দিইনি।
মটন রোগান জোশ বানানোর জন্য যা যা মশলা ইউজ করলাম এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনারা অবশ্যই অ্যাড করবেন।
এখানে হিং দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার পেস্ট দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, লবণ দিলাম, অল্প একটু হলুদ দিলাম, অল্প একটু চিনি দিলাম আর মৌরির গুঁড়ো দিলাম। এই দিয়ে সম্পূর্ণ দিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম।
যা যা মশলা ইউজ করলাম সেগুলো কিন্তু অবশ্যই পারফেক্ট টেস্ট আনার জন্য লাগবেই।
এই পেস্টটা আমি মাংসটার মধ্যে এবার দিয়ে দেবো। আমি কিন্তু এই রান্নাটায় কোনো টমেটো বা টক দই কিছু দিইনি, পেস্টটা দিয়ে দিলাম।
আপনারা চাইলে টক দই বা টমেটো ব্যবহার করতে পারেন।
মশলার বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটার থেকে 1 চামচ মতো দিয়ে দিলাম, বড় চামচের 1 চামচ সেই গুঁড়োটা দিয়ে দিলাম। বাকিটা আবার একটু পরে দেব। আর দিচ্ছি জাফরান। জাফরানের জন্য অসাধারণ একটা অ্যারোমা আসবে। যেহেতু এটা কাশ্মীরি রান্না, স্যাফরনটা না দিলে কি হয়, স্যাফরনটা দিতে হবে। স্যাফরনের একটু দামটা বেশি, কিন্তু কোনো কোনো পার্টিকুলার রান্না আছে যেগুলো স্যাফরনটা লাগে। স্যাফরনের ফ্লেভারটা অসাধারণ লাগবে। গুঁড়ো মশলাটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি ঝোলের সাথে, গুঁড়ো মশলাটা আর স্যাফরনটা। এবার ফ্লেমটা একদম লোতে করে দিচ্ছি, দিয়ে এটা 45 মিনিটের জন্য পুরো ঢাকা দিয়ে দেবো। মাঝে এসে একবার দুবার একটু দেখে নেব। একদম লো ফ্লেমে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম।
1 ঘন্টা প্রায় লাগে রান্নাটা হতে।
মাঝে এসে একবার দুবার আমি একটু উল্টে পাল্টে দিয়ে যাব। যদি মনে হয় অল্প একটু জল লাগবে তাহলে দেব। এই রান্নাটা কিন্তু অসাধারণ, এই রোগান জোশ নামটা একদম সার্থক হয়ে যাবে রান্নাটা যদি খুব সুন্দর হয়। একদম লো ফ্লেমে কিন্তু দিয়ে দিয়েছি। 20 মিনিট পর একবার ঢাকাটা তুললাম। দেখুন রোগানটা কত সুন্দর সেপারেট হয়ে যাচ্ছে। মটন রোগান জোশ, এই নলি থেকে জোসগুলো বেরিয়েছে, বেরিয়ে এই রোগানটা এখানে জড়ো হয়েছে। কি অসাধারণ কালারটা হয়েছে। কোনো পেঁয়াজ রসুন ছাড়া শুধু মশলার ফ্লেভারের ওপর এত সুন্দর রান্নাটা হয়। অসাধারণ কাশ্মীরি এই রান্নাটা, এটা একদম অথেন্টিক কাশ্মীরি রোগান জোশ। কালারটা দেখুন শুধু, কি দারুণ হয়েছে। এটা এখনও কিন্তু আরও অনেকক্ষণ ঢাকা থাকবে। এটা আমি 20 মিনিট পর ঢাকাটা তুলেছি, এখনও আরও প্রায় এটা 40 মিনিট মতো ঢাকা রাখবো। মাঝে আবারও আমি খুলবো, খুলে একটু মশলা অ্যাড করব, অল্প একটু জল লাগলে দেব। আরও 20 মিনিট পরে আবার ঢাকাটা খুলবো। আরও 20 মিনিট পরে ঘুরে আসলাম। একদম ফ্লেমটা কিন্তু সবচাইতে লোতে রয়েছে। আমি এবার একটুখানি জল দিলাম।
ছোট কাপের হাফ কাপ জল দিলাম। যে গুঁড়ো মশলাটা করেছিলাম 20 মিনিট পরে যখন ঢাকাটা খুললাম, মোট 40 মিনিট হয়ে গেছে, কিন্তু আগে 20 মিনিট পরে খুলেছিলাম, এখন আর 20 মিনিট পরে খুললাম। খুলে আর হাফ চামচ মশলা দিয়ে দিলাম। হাফ চামচ মশলা দিলাম আর ছোট কাপের 1 কাপ জল দিলাম। গুঁড়ো মশলাটাকে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার আবার ঢাকা দিয়ে দিলাম। আবার 25 মিনিট পরে এসে ঢাকাটা খুলে দেখব। আরও 25 মিনিট পরে ঘুরে আসলাম। টোটাল টাইম 1 ঘন্টা 5 মিনিট হলো। এটা 1 ঘন্টায় এই রান্নাটা হয়, পুরো 1 ঘন্টা লাগে।
কালারটা দেখুন কত সুন্দর এসেছে।
এবার এর মধ্যে এই রতনজোতটা ভেজানো ছিল, এর জলটা দিয়ে দিচ্ছি। এটা কিছুই না, একটু কালার হয়, কালারটা আরও ডিপ হয়। আমার যা রোগান জোশের কালার এসে গেছে, এটা ওটা না দিলেও চলতো, তবুও আপনাদের দেখানোর জন্যই এটা আমার আজকে দেওয়া।
যদি কারুর পারফেক্ট এই কালারটা না আসে তখন ratanjot আপনারা একটু মেশাতে পারেন, এটা optional।
Mutton rogan josh almost done. রান্নাটা সম্পূর্ণ আমার কমপ্লিট হয়ে গেছে। ওভেনটা অফ করে দিচ্ছি।
একদম মটনটা নরম তুলতুলে হয়ে যায়, অসাধারণ। প্রায় 15 মিনিট মতো স্ট্যান্ডিং টাইম হিসাবে রেখে দিয়েছিলাম, তারপরে খোলার পরে দেখুন কি অসাধারণ কালার আর দুর্দান্ত খেতে হয়, দারুণ লাগে কিন্তু খেতে। পেঁয়াজ রসুন ছাড়া মাংস যে এত সুন্দর হয় আর এত সুন্দর মশলার ফ্লেভার ধরে মাংসটায়, অসাধারণ একটা রেসিপি। বাড়িতে অবশ্যই ট্রাই করুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পুজো সবার খুব আনন্দে কাটুক। আর যদি ঘিটার কথা মনে হয় যে অর্ডার করবেন, তাহলে অবশ্যই চ্যানেলে অর্ডার করবেন কমেন্টে। এই রান্নাটা কিন্তু ভাত, রুটি, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে খুব ভালো লাগে। রুমালি রুটি সব কিছুর সাথেই দারুণ লাগে। তাহলে পুজো স্পেশাল একটা দারুণ রেসিপি শেয়ার করলাম, অবশ্যই বাড়িতে কিন্তু করবেন রান্না আপনারা। কেমন লাগলো রেসিপিটা? সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।